আসসালামু আলাইকুম, this is Mizan and welcome to my YouTube channel Mizan master. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বন্ধুরা, একটা নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে আবারও সবার সাথে হাজির হয়েছি। আর আজকে একটা রান্নার রেসিপি করব। আর রান্নার রেসিপি একটা না, পরপর দুটো করব। তো একটা হচ্ছে গ্রামীণ পদ্ধতিতে কিভাবে বিফ বিরিয়ানি, মানে গরুর মাংসের বিরিয়ানি তৈরি করা হয়, সেটাই আজকে তৈরি করে দেখাবো। আর সাথে থাকবে একটা চাটনির রেসিপি। আর চাটনিটা হচ্ছে করমচা। করমচা দিয়ে কখনো কেউ আচার বা চাটনি করে খেয়েছো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ আজকে আমি এই চাটনিটা করব। তো এখন আমরা করমচা আনতে যাচ্ছি বাগানে। আর ওই দেখো রাফি আজকে লাল গেঞ্জি পরছে, আর সামনে একটা বাছুর, ওর সামনে <laughs> আয় গুতা দিবে কিন্তু। রাফি আর হাসান দুজন গরুর সামনেই, এক সাইড দিয়ে যাও। তো গরুটা ঘাস খাচ্ছে, খাক। আর আমরা এখন যাচ্ছি জঙ্গলের ভিতরে সেই করমচা নিয়ে আসার জন্য। তো গাছ থেকে যে কোনো ফল পাড়ার কিন্তু মজাই থাকে অন্যরকম। আর এই করমচাটা এখন আমরা তিনজন, আমি, হাসান আর রাফি তিনজন মিলে উঠাবো, উঠিয়ে বাসায় নিয়ে যাব। তো এখন গিয়েছিলাম দোকানে, তো দোকান থেকে মশলা কিনে নিয়ে আসছি। এখন যাচ্ছি করমচা নিয়ে আসতে। তাহলে চলো করমচা গাছের ওইখানে আমরা এখন যাব। আর গাছটাতে প্রচুর পরিমাণে করমচা হয়েছে, কেউ এখানে খায় না, তেমন একটা পছন্দ করে না, কিন্তু আজকে আমি তোমাদের সবাইকে এটার চাটনি করে দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখো সেই করমচা গাছ, আমরা করমচা গাছের কাছে এখন চলে আসছি। আর কত গাছে ফল, উফ, তবে এখানে খুব কাটা, এই গাছটাতে কিন্তু খুবই মানে প্রচুর পরিমাণে কাটা।
অনেক ফল
দেখো সবাইকে দেখাই, এই দেখো, এই যে গাছটা ভরা ফল।
ওর মা গো, গিরগিটি লাফ দিছে।
দেখি রাফি সর একটু দেখাই সবাইকে। এই দেখো, তো যতদিকে মানে চোখ যায় শুধু এই করমচাগুলো। তো এখন করমচাগুলো উঠিয়ে নেব।
বাবা, আমরা যাইগা।
হ্যাঁ, এই যে।
যাইস না।
তো আগে কতগুলো উঠিয়ে নিই, তারপর একসাথে দেখাচ্ছি।
এনে এনে কত?
আর গাছটা তো অনেক কাটা,
এনে কতগুলা?
দেখো একদম গাছ থেকে তোলা টাটকা করমচা। আর এই ফলগুলো কিন্তু খুব টক হয়, তো আজকে টক মিষ্টি করেই চাটনিটা তৈরি করব।
আমরা সব কিছু গোছগাছ করে এখন চুলায় দেখো পানি বসিয়ে দিয়েছি, বিরিয়ানি রান্না করব। তো আগে পানিটা গরম করে নেব। তো পানিটা খুব ভালোভাবে গরম করে আগে নামিয়ে রাখলাম। এবার কড়াইটা, পাতিলটা খুব ভালোভাবে গরম করে এর ভিতরে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা দিয়ে এবার পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর এদিকে আজানও দিয়ে দিচ্ছে এখন। আমি রান্নার ওখান থেকে উঠে গেছি, কারণ ধোঁয়া আমার চোখে মুখে একবারে ভরে যাচ্ছিল এজন্য। আর উনি বলতেছে আজকে বিরিয়ানিটা রান্না করবে, তাই উঠে গেলাম। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিছি আদা বাটা। ও, প্রথম রসুন বাটা দেওয়া হয়েছে না, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আমরা এই মশলাটার ভিতরে দিয়ে দিলাম দুধ, আর এবার দিয়ে দিচ্ছি লেবু। এতে করে যে দইয়ের কাজটা সেটা হয়ে যাবে। তো আপনাদের যদি টক দই থাকে তাহলে টক দইটা দিয়ে দিতে পারেন, তবে এভাবে একবার চেষ্টা করে দেখতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমরা বিরিয়ানির মশলা প্যাকেটেরটা, স্বাদ মতন লবণ, এক চিমটে হলুদের গুঁড়ো, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোটা মশলা। তো সব কিছুই আমরা অল্প অল্প করে দিচ্ছি, আর যেহেতু আমরা এখানে প্যাকেটের মশলা ব্যবহার করেছি তাই তেজপাতা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো বিরিয়ানির জন্য আমরা কিন্তু মাংসটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এরকম ছোট ছোট করে সাইজ করে। তো ঢাকনাটা উঠিয়ে আর মশলাটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো শেষ। এবার এখানে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দেওয়া শেষ, এবার কেটে রাখা মাংসগুলো দিয়ে দেব। এবার একসাথে মিশিয়ে মাংসটা রান্না করে নিচ্ছি। তো এবার এখানে আমরা দিয়ে দিচ্ছি কিশমিশ, সামান্য পরিমাণ চিনি, গোটা কাঁচামরিচ। তো ধোয়ার কারণে ঠিক মতন দেখাও যাচ্ছে না। এবার একটু ভালোভাবে আমরা এটা মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দেব সামান্য একটু গোলাপ জল। ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। এবার আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দেব, দিয়ে ঢেকে দিলাম। আমাদের বিরিয়ানির জন্য মাংসটা রান্না করা হয়ে গেছে। তো এবার এটা নামিয়ে নেব। তো আমরা এই কড়াইতেই এখন পোলাওটা বসিয়ে দেব। তো তেলটা দিয়ে দিলাম। আর এই যে আমাদের রান্না করা গরুর মাংস, দেখো কালারটা কত সুন্দর আসছে। তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা সব এক একে এখন দিয়ে দেব। এটা কি কিশমিশ, লবঙ্গ, মরিচ, লবঙ্গ দেওয়া হয়ে গেল। এবার চালটা দিয়ে দিচ্ছি। আমরা এখানে 1.5 কেজি চাল নিয়েছি। চালটা খুব ভালোভাবে ভেজে নেব। চালটা ভাজার সময় এখানে সামান্য পরিমাণ আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আবার খুব ভালোভাবে ভেজে নেব। চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পানি। দেখো এরকম ঝরঝরে করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, স্বাদ মতন লবণ। তো আমাদের এখানে পোলাওটা হয়ে গেছে। এবার রান্না করে রাখা মাংসটা এবার দিয়ে দিচ্ছি, দিয়ে দমে রেখে দেব। এদিকে মসজিদে আজানও দিয়ে দিয়েছে, এশার আজান। তো এবার খুব ভালোভাবে মিশিয়ে এটা দমে রেখে দেব, বাকিটা দমে হয়ে যাবে। তো দেখো আমাদের বিরিয়ানিটা রান্না করা শেষ। এবার এইভাবে চারিদিকে চাপ দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ দমে আবার রেখে দেব, তাহলে খাওয়ার সময় গরমটা থাকবে। আর এখন চাটনিটা আমরা তৈরি করে নেব। তো এখন আমরা চাটনিটা তৈরি করে নেব। এর জন্য একটা কড়াই বসিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এটা একটু গরম হয়ে গেলেই এখানে দিয়ে দেবো আমরা করমচাগুলো। এবার খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আর একটু লবণ দিয়ে দিচ্ছি।
গরম লাগে, গরম লাগে।
তো দেখো করমচাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো একটু চামচের সাহায্যে একটু থেতলে নেব। এবার এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মরিচের গুঁড়ো, আর দেব সামান্য একটু টেস্টি লবণ, আর দিচ্ছি এখানে চিনি। এবার দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, শুধু এটা কালারের জন্য দিলাম। সামান্য পরিমাণ একটু লাল মরিচের গুঁড়ো।
এবার এই পানিটা শুকিয়ে আসলেই আমাদের চাটনিটা তৈরি হয়ে যাবে। তো আমাদের কিন্তু এখানে আচারটা তৈরি হয়ে গেছে, টকটা। আর এখানে দেখো এই করমচার ভিতরে যে বিচিগুলো ছিল এগুলো কিন্তু ফেলে দিচ্ছি, কারণ এগুলো তিতে। তো একটা জিনিস ভুল হয়েছে, এই বিচিগুলো ফেলে তারপরে আমাদের চিনিটা দেওয়ার দরকার ছিল। তো যাই হোক, এখন আমরা এই বিচিগুলো ফেলে দেব। আর এই ঝোলটা আর একটু ঘন হলেই আমাদের চাটনিটা তৈরি। তো এখন এই বিচিগুলো ফেলে দিয়ে আমরা এটা নামিয়ে নেব। তো এই তো বন্ধুরা, আমাদের দুজনের রান্না করা শেষ। এটা হচ্ছে করমচার চাটনি। দেখো রাফি কতখানি চাটনি নিয়ে নিয়েছে, আর হাসান দেখো গরমটাই মুখের মধ্যে দিয়ে চুপ করে বসে আছে, কিছু বলতেও পারতেছিল না। তো এখন আমাদের দুজনের রান্না করা শেষ। তো আজকে আমি চাটনিটা রান্না করলাম আর উনি রান্না করলো বিরিয়ানি। তো এই ছিল আজকের মতন আমাদের ভিডিও।